আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাফ কেজি ময়দাতে হাফ চা চামচ লবণ ভালোভাবে মিশিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে মেখে নিচ্ছি। পানিটা আমি আস্তে আস্তে দিচ্ছি, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে। যদিও আমি একবারে পানি দিয়ে আন্দাজ মতো মেখে নিতে পারি, তারপরেও আপনাদের সুবিধার জন্য আস্তে আস্তে দিয়ে দেখিয়ে দিলাম। মেখে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। একটি ভেজা কাপড় খুব ভালোভাবে নিগড়িয়ে সেটা দিয়ে ময়দাটাকে ঢেকে রাখা যায়। আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম। রেস্টে রাখলে ময়দাটা এতটাই সফট হয়, বেলে নিতে খুব সুবিধা হয়। আমি যেভাবে বেলে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেন, ঠিক এইভাবে ময়দাটাকে বেলে নিতে হবে। এখানে 250 গ্রাম ডালডা আছে। ডালডাটাকে প্রায় 15 সেকেন্ডের মতো মাইক্রো ওভেনে দিয়েছিলাম, কিছুটা সফট হয়েছে। একদম মেল্ট করে নেওয়া যাবে না, হাত দিয়ে মেখে নেওয়া যাবে। ঠিক এইভাবে ডালডাটাকে সফট করে নিতে হবে। টাইটেল থাম্বনেল দেখে হয়তো আমার বন্ধুরা বুঝে গেছেন আমি আপনাদের সঙ্গে আজকে কিসের রেসিপি শেয়ার করব। আমি আপনাদের সঙ্গে আজকে রেস্টুরেন্টের মতো করে বিফ প্যাটিসের রেসিপি শেয়ার করব। আপনারা যদি স্টেপ বাই স্টেপ আমার আজকের রেসিপিটি ফলো করেন, আমি 100% গ্যারান্টি রেস্টুরেন্টের মতো প্যাটিস আপনারা অনায়াসেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar হেসেলে। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আমি যেভাবে প্যাটিসটা তৈরি করছি স্টেপ বাই স্টেপ হুবহু ফলো করবেন। যারা কখনও রান্নাঘরে আসেননি তারাও অনায়াসে প্যাটিসটা তৈরি করে নিতে পারবেন। পুরোটা রেসিপি আমি ডিটেলসে দেখিয়েছি। প্রথমে রুটিটার ভিতরে ডালটাকে খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি, প্রত্যেকটা সাইডে যেন সমান হয়। তারপরে এটাকে পরোটার মতো ভাঁজ করে নিয়েছি, সেটা আপনারা দেখে বুঝে গেছেন। আমি এখানে এটাকে কাভার করে রাখছি। আপনারা পলিথিন বা বাতাস ঢুকবে না এরকম কোনো কন্টেনারেও রেখে দিতে পারেন। সুন্দর করে কাভার করে এটাকে আমি বাইরে ঢেকে রাখবো প্রায় 20 মিনিটের মতো, 20 থেকে 30 মিনিট 25 মিনিট রাখতে পারেন। আমি ঢেকে রেখেছি। 25 মিনিট পরে আমি ফিরে এসেছি। এখন এই ডোটাকে আমি আবার ঠিক আগের মতো করেই বেলে নেব। পেটিস বানানোর প্রধান টিপস যেটা, সেটা হচ্ছে যতটুকু ময়দা নেবেন তার হাফ পরিমাণ ডালডা ব্যবহার করবেন। এখানে ডালডার পরিবর্তে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, তবে ডালডা দিয়ে পেটিসটা তৈরি করলে রেস্টুরেন্টের মতো ফ্লেভারটা আসে। আমি এটাকে আবার বেলে ঠিক একইভাবে পরোটার মতো ভাঁজ করে কাভার করে নিচ্ছি। এখন এটাকে আর আমি বাইরে রাখবো না, ফ্রিজে রেখে দেব ঠিক 20-25 মিনিট। তবে আমি এটা ফ্রিজে রেখে বাইরে চলে গিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা পরে এসেছি। আপনারা 30 মিনিট পরে বের করে এটাকে আবারও ঠিক একইভাবে বেলে নেবেন। এইভাবে পরপর তিনবার বেলে নেবেন, তবে আমি চারবার বেলে নেই। চারবার বেলে নিলে আমার কাছে পেটিসের লেয়ারটা মনে হয় একটু বেশি পাওয়া যায়। ফ্রিজে রাখার পরে এটা বেশ শক্ত হয়ে যাবে প্রথম দিকে আস্তে আস্তে, তারপরে নর্মাল হয়ে যায়, তখন খুব সুন্দরভাবে বেলে নেওয়া যায়। পেটিসের শিটটা কতটুকু থিকনেস রাখবেন সেটা দেখিয়ে দিলাম। এটার চতুর্দিকে একটু এবড়ো থেবড়ো থাকে, সেটাকে সুন্দরভাবে কেটে নেবেন। এবং এটাকে আপনারা এই ক্ষেত্রে একটা স্কেল ব্যবহার করতে পারেন। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে, আমি স্কেল ছাড়াই এটা আন্দাজেই করে নিতে পারি। তারপরেও আপনাদের সুবিধার জন্য আমি মাঝ বরাবর ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি এবং আমি এটাকে যেভাবে কেটে নিচ্ছি আপনারা এইভাবে কেটে নেবেন। শিটটা এখন যতটা স্মুথ দেখা যাচ্ছে, প্রথম দিকে কিন্তু এতটা স্মুথ থাকে না। 3-4 বার বেলে নেওয়ার পরে শিটটা এরকম স্মুথ হয়ে যায়। আমি যে সাইজের পেটিসগুলো তৈরি করব সেই আন্দাজে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শিটটা কেটে নেবেন। শিটটা এমনভাবে কাটবেন যাতে এভাবেও ভাঁজ করে নেওয়া যায় এবং এভাবেও ভাঁজ করে নেওয়া যায়। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের শিট কেটে নিতে পারেন। এখান থেকে কিছু শিট আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, পরবর্তীতে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন পেটিসের ভিতরে যে পুরটা সেটা তৈরি করে নিচ্ছি। এটা ডিটেলসে দেখাবো না, এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পুর ব্যবহার করতে পারেন। আমি রান্না করা গরুর মাংস থেকে কিছুটা মাংস উঠিয়ে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। পেঁয়াজটাকে খুব কম তেলে একটু লাল লাল করে ভেজে আমি কাঁচামরিচ এবং মাংসটা দিয়ে নেড়ে নেব। নামিয়ে নেওয়ার ঠিক আগ মুহূর্তে হাফ চা চামচেরও কম আমার হাতে করা গরম মশলার গুঁড়া দিয়ে নেব। পেটিসের পুর হিসাবে আপনারা ডিম ব্যবহার করতে পারেন অথবা চিকেন ব্যবহার করতে পারেন, ইচ্ছে করলে ফিশও ব্যবহার করতে পারেন। এটা যে যার পছন্দ অনুযায়ী যে কোনো পুর আপনারা ব্যবহার করতে পারেন। পেটিসের শিটে আমি পেটিসের পুরগুলো কিভাবে দিচ্ছি সেটা আপনারা দেখে বুঝে নেন। খুব সহজ, এটা চাপ দিয়ে লাগাবেন না, ঠিক এইভাবে আলতো করে রাখবেন এবং পিঠের দিকে খুব হালকা একটু চাপ দিবেন, সামনের দিকে ভুলেও চাপ দিবেন না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আমার প্রত্যেকটা পেটিস তৈরি করা শেষ। আমি 4টা পেটিসে দুধ ব্রাশ করে দিচ্ছি, বাকিগুলোতে আমি ডিম ব্রাশ করেছি। আমি ডিম খাই না, কাজে আমার 4টাতে আমি দুধ ব্রাশ করে নিলাম এবং একটু তিল ছড়িয়ে দিব। আমার বেকিং ট্রেটা নোংরা হয়ে গেছে, এটাকে পরিষ্কার করে ধুয়ে আবার পেটিসগুলো দিয়ে বেক করে নেব। 180 ডিগ্রিতে আমি 10 মিনিটের মতো প্রিহিট করতে দিয়েছি। আমার প্রায় 12 মিনিটের মতো লেগেছে এটা বেক করতে। এটা নির্ভর করে তাপমাত্রা এবং ওভেনের উপরে। তবে যখন দেখবেন যে কালার চলে এসেছে তখন ওভেন বন্ধ করে দিবেন। এটা চুলাতেও করে নেওয়া যায়। আমি আজকে ওভেনে তৈরি করে দেখিয়ে নিলাম। দুটো প্রসেস দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমার দেখেন পেটিসগুলো একদম তৈরি হয়ে গেছে। আমি দুধ দিয়ে যেটা ব্রাশ করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিম দিয়ে যেগুলো ব্রাশ করেছিলাম সেগুলি কিন্তু বের করার সাথে সাথে খাওয়া হয়ে গেছে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। এমন মুচমুচে শব্দের পেটিস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে চার সঙ্গে এনজয় করবেন, ভীষণ ভালো লাগবে। পেটিসের দুধ এবং ডিম ব্রাশ করলে পেটিসের কালারটা খুব সুন্দর আসে। আমার অনেক ভাই বোন বন্ধু দিদি দাদারা আছেন, সবসময় আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।